দেখো, 5 সেকেন্ডে অঙ্কের সমাধান। এর আগে আমরা 4টা ক্লাস দিয়েছি, আজকে 5 নম্বর ক্লাস। বিভিন্ন চাকরি পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় 5 সেকেন্ডে অঙ্কের সমাধান কিভাবে করা যায় সেইগুলো নিয়ে হাজির হয়েছি। আজকে আরও 10টি অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যেটা 3 পদের অঙ্ক, অর্থাৎ লাভ হবে, ক্ষতি হবে আর দ্রব্যের ক্ষেত্রে যে কিভাবে এখানে আমরা 5 সেকেন্ডে অ্যান্সারটা করতে পারবো। তো আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছে, কথা না বাড়িয়ে তোমরা অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখো। যদি তোমরা এগুলো সুন্দর করে দেখো, আমার মনে হয় না যে পরীক্ষায় তোমাদের কোনো অসুবিধা হবে। তোমরা বারবার প্র্যাকটিস করবে অঙ্কগুলো, তাহলে তোমাদের প্রতিযোগিতামূলক পরীক্ষায়, বিভিন্ন চাকরির পরীক্ষায় তোমাদের আর আটকাতে পারবে না। তো আমরা অঙ্কে চলে যাচ্ছি। দেখো অঙ্কে কি, প্রথম অঙ্কটা এরকম, একটি দ্রব্য 600 টাকায় ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে। তো 10% লাভ আমরা শুধু মাথায় নেব, 10% লাভ মানে হলো 100 যোগ 10, তাহলে পাবো হলো 110, আর একটা সংখ্যা হবে 100, এই দুইটা সংখ্যা হবে। 10% লাভ মানে বিক্রয় মূল্য 110, ক্রয় মূল্য 100। এবার উত্তর চেয়েছে কত টাকায় বিক্রয় করলে, কত টাকায় বিক্রয় করলে, তাহলে অবশ্যই কি হবে, বিক্রয় মূল্যটা বড় হবে। তো আমরা সংখ্যাটি বড় করতে হবে কিনা ছোট করতে হবে এটা মাথায় নিতে হবে। তাহলে সংখ্যাটি যদি বড় করতে হয় তাহলে উপরে দেব বড় সংখ্যা, নিচে দেব ছোট সংখ্যা। আর যদি সংখ্যাটি ছোট করতে হয় নিচে দেব বড় সংখ্যা, উপরে দেব ছোট সংখ্যা। দেখো আমরা কি বলছি, সংখ্যাটি যদি বড় করতে হয়, বড় করতে গেলে উপরে দেব বড় সংখ্যা আর নিচে দেব ছোট সংখ্যা, আর এখানে যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে গুণ। আর যদি ছোট করতে হয় তাহলে যেটা দেওয়া থাকবে সেটা, আর নিচে দেব বড় সংখ্যা, উপরে দেব ছোট সংখ্যা। আমি কি বলেছি, শুধু মাথায় নেব সংখ্যাটি বড় করতে হবে না ছোট করতে হবে। তাই যদি বড় করতে হয় উপরে দেব বড় সংখ্যা, যদি ছোট করতে হয় নিচে দেব বড় সংখ্যা, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে আসবে। তো আমরা দেখো অঙ্কে যাচ্ছি যে কিভাবে আমরা 10% লাভ, তাহলে লাভ হলে যোগ আর ক্ষতি হলে বিয়োগ, লাভ হলে যোগ করব, ক্ষতি হলে বিয়োগ করব। এখানে আমরা দুইটা সংখ্যা পেলাম, 10% লাভ তাহলে 110, তাহলে 100 টাকা সবসময় হবে, তার মানে পার্সেন্ট দেওয়া থাকবে, শতকরা লাভ ক্ষতি এরকম দেওয়া থাকবে।
তাহলে বলছে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে, তাহলে অবশ্যই বিক্রয় মূল্যটা বড় হবে, তাহলে সংখ্যাটি বড় করতে হবে। তাহলে বড় কিভাবে করব? দেখো এখানে আছে 600, দেবো এই 600, আর বড় করতে হবে, বড়টা উপরে ছোটটা নিচে। এটা এটা কাটবো, 6 দিয়ে গুণ করলে 6 1 6, 6 1 6, এত টাকা। অর্থাৎ আমরা যদি লাভ হয় তাহলে কি হবে, বিক্রয় মূল্য বড় হবে, আর যদি লাভ হয় ক্রয় মূল্য ছোট হবে, আর যদি ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য ছোট হবে, ক্রয় মূল্য বড় হবে। তো আমরা পরের অঙ্কে যাই। একটি দ্রব্য 660 টাকায় বিক্রয় করায় 10% লাভ হয়, ক্রয় মূল্য কত? তাহলে এখানে হয়েছে লাভ 10% লাভ হয়েছে, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে লাভ হলে বিক্রয় মূল্য বড় হয়, ক্রয় মূল্য ছোট হয়। 10% লাভ, তো 10% লাভে 100 যোগ 10 তাহলে কত হয়? 110, আর একটা সংখ্যা থাকে 100। এই হলো দুইটা সংখ্যা। এখানে কত বলছে? 660, দেব 660 গুণ বলছে ক্রয় মূল্য কত, তাহলে ক্রয় মূল্য কি হবে? যদি লাভ হয় ক্রয় মূল্য ছোট হয়, তাহলে ছোট হলে আমরা নিচে দেব বড় সংখ্যা, উপরে দেব ছোট সংখ্যা। এটা কাটবো, এটা কাটবো, 6 600। অর্থাৎ আমরা দুইটা অঙ্ক থেকে কি বুঝলাম, যদি সংখ্যাটি বড় করতে হয় উপরে দেব বড়টা আর নিচে দেব ছোটটা, আর সংখ্যাটি যদি ছোট করতে হয় নিচে দেব বড়টা উপরে দেব ছোটটা। এইভাবে যদি করো তাহলে আমাদের বাকি অঙ্কগুলো হয়ে যাবে। আমি 3 নম্বর বলছি যে একটি দ্রব্য 550 টাকায় ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে 6% লাভ হবে? চেয়েছে বিক্রয় করলে বিক্রয় মূল্য, অর্থাৎ 6% লাভ, তাহলে লাভে বিক্রয় মূল্য সবসময় বড় হয়, তাহলে 6% লাভ, 6% লাভ, তার মানে 100 যোগ 6 তাহলে হবে 106, আর একটা সংখ্যা হবে 100। এই আমাদের দুইটা সংখ্যা। চেয়েছি কি কত টাকায় বিক্রয় করলে, তাহলে বিক্রয় মূল্য অবশ্যই বড় হবে। তাহলে বড় করতে গেলে এখানে আছে 550, তাহলে উপরে দেবো 106, নিচে দেবো 100। এবার এটা কাটবো, 5 দিয়ে কাটলে 2, 5 দিয়ে কাটলে 11, 2 দিয়ে কাটলে 5 3। এটাতে গুণ করব, 3 11 33, 3 হাতে 3, 5 11 55, 3 58। অর্থাৎ কাটাকাটিগুলো তোমরা বুঝবে যে এইভাবে করলে কিন্তু আমাদের অঙ্কগুলো বের হয়ে গেল। আমরা শুধু মাথায় নেব যে সংখ্যাটি বড় করতে হবে না ছোট করতে হবে। যদি বড় করতে হয় উপরে দেব বড় সংখ্যা, আর যদি ছোট করতে হয় নিচে দেব বড় সংখ্যা। আমরা পরের অঙ্কে যাচ্ছি।
বলছে 4% লাভে বিক্রয় করলে 468 টাকা হয়, ক্রয় মূল্য কত? তো ক্রয় মূল্য, এই যে লাভে বিক্রয় করছে আর ক্রয় মূল্য, তাহলে লাভ করলে ক্রয় মূল্য ছোট হয়, তাহলে ছোট করতে হবে। তাহলে ছোট করতে গেলে 4% লাভে, 4% লাভ মানে কি 100 যোগ 4, তাহলে কত হয় 104, আর একটা সংখ্যা কত 100, এ হলো দুইটা সংখ্যা। ক্রয় মূল্য কত? তাহলে লাভ করলে ক্রয় মূল্য ছোট হয়, তাহলে ক্রয় মূল্য ছোট করতে গেলে আমরা বড় সংখ্যাটি নিচে দেব, 104 নিচে, উপরে 100, আর এখানে 468 দেবো, 468। এই তাহলে দেখো এটা আমরা কাটাকাটি করব, কাটাকাটি করলে হয়ে যাবে, অ্যান্সারটা কত আমাদের বের হয়ে যাবে। আমরা শুধু মাথায় নেব যে এখানে ক্রয় মূল্য কত। তাহলে ক্রয় মূল্য কত মানে কি? ক্রয় মূল্য কত, যদি লাভ হয় ক্রয় মূল্য ছোট হয়, তাহলে ছোট করতে গেলে বড় সংখ্যাটি নিচে দেব, এই দুইটার মধ্যে বড় সংখ্যাটি নিচে, ছোটটা উপরে, আর এখানে যেটা দেওয়া থাকবে সেটা দেখে দেখে বসাই দেব। তাহলে আশা করি অঙ্কটা বুঝছো। যদি কোনো জায়গায় অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিবে। আমাদের পরের অঙ্ক দেখো, পরের অঙ্কটা এরকম যে জনসংখ্যা 8% বৃদ্ধি পাওয়ায় এতজন হলো, পূর্বের জনসংখ্যা কত? পূর্বের জনসংখ্যা বলছে, তাহলে যদি এখানে বৃদ্ধি পেয়ে হয় এত, তাহলে পূর্বের জনসংখ্যা কম হয়। 8% বৃদ্ধি পাওয়ায় যদি এতজন হলো, পূর্বের জনসংখ্যা কি হবে? অবশ্যই পূর্বের জনসংখ্যা কম হবে। তাহলে পূর্বের জনসংখ্যা যদি কম হয় তাহলে ছোট করতে হবে, ছোট করতে গেলে বড়টা নিচে 8% বৃদ্ধি, তাহলে আমরা 8% বৃদ্ধি কি দেব? 100 যোগ 8, তাহলে কত হবে 108, আর একটা কত 100, তাহলে এখানে 108 আর এখানে 100। পূর্বের জনসংখ্যা কত? সংখ্যাটি ছোট করতে হবে, ছোট করতে গেলে বড়টা নিচে ছোটটা উপরে, আর এখানে 21,600। এটা করলে আমাদের অঙ্কটা বের হয়ে যাবে। দেখো জনসংখ্যা 8% বৃদ্ধি পাওয়ায় এতজন হলো, পূর্বের জনসংখ্যা কত? তাহলে পূর্বের জনসংখ্যা যদি চাই আমাদের, তাহলে অবশ্যই কি করব? সংখ্যাটি ছোট করতে হবে। ছোট করতে গেলে এই দুটার মধ্যে বড় সংখ্যাটি নিচে, ছোট সংখ্যাটি উপরে, আর যেটা দেওয়া আছে আমরা সেটা দেব। এটা কাটাকাটি করলে আমাদের অ্যান্সারটা বের হয়ে আসবে। তো দেখো আমরা পরের অঙ্ক, 12% মুনাফায়, 12% মুনাফায় 1500 টাকায় বিক্রয় করা হলে ক্রয় মূল্য কত? তাহলে মুনাফা হয়েছে আর এদিকে চাইছে ক্রয় মূল্য। যদি মুনাফা হয় ক্রয় মূল্য কম হয়, ক্রয় মূল্য কম আর বিক্রয় মূল্য বেশি, তাহলে চেয়েছে আমার ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য কম হবে, তাহলে ছোট করতে হবে। 12% লাভ, মানে 100 যোগ 12, তাহলে কত হয়? 112। আর একটা সংখ্যা কত? 100। তাহলে কি চেয়েছে এখানে? চেয়েছে ক্রয় মূল্য কত, মুনাফা হয়েছে আবার ক্রয় মূল্য কত। তাহলে ছোট করতে হবে। ছোট করতে গেলে আমরা কি করব? বড় সংখ্যাটি নিচে দেব, উপরে দেব ছোট সংখ্যা। এখানে কত আছে? 1500, দেব 1500। এটা কাটাকাটি করবে, যেটা অ্যান্সার হবে সেটা। একদম সহজ বিষয়, যত প্র্যাকটিস করবে তত পারবে। যদি প্র্যাকটিস না করা হয় তাহলে কিন্তু অঙ্কগুলো মাথায় থাকবে না। এক্ষেত্রে আমরা শুধু মাথায় রাখবো যে সংখ্যাটি ছোট করতে হবে না বড় করতে হবে। যদি বড় করতে হয় তাহলে বড় সংখ্যাটি উপরে, আর যদি ছোট করতে হয় বড় সংখ্যাটির নিচে। আমরা পরের অঙ্কে যাই। বেতন 15% বৃদ্ধি পাওয়ায় এত টাকা হলো, পূর্বের বেতন কত? এখানে বৃদ্ধি পেয়েছে আর এখানে পূর্বের বেতন, তাহলে অবশ্যই পূর্বের বেতন কম হবে, তাহলে মানে কি সংখ্যাটি ছোট করতে হবে। তাহলে 15% বৃদ্ধি পাইলে কত হয়? 15% বৃদ্ধি পেয়ে হয় 115, আর একটা সংখ্যা কত? 100। এই দুইটা সংখ্যা 115 কিভাবে? 100-এর সাথে 15 যোগ 115। আর পূর্বের বেতন চাইছে, তার মানে সংখ্যাটি ছোট করতে হবে। ছোট করতে গেলে বড় সংখ্যাটি আমরা নিচে দেব, ছোটটা দেব উপরে। আর এখানে কত আছে? 14,550, এখানে দেব 14,550। এই এটা কাটাকাটি করলে অ্যান্সারটা বের হয়ে আসবে। আমরা শুধু মাথায় রাখতেছি যে সংখ্যাটি বড় করতে হবে না ছোট করতে হবে। যদি বড় করতে হয় উপরে বড় সংখ্যা, আর যদি ছোট করতে হয় নিচে বড় সংখ্যা হবে। এবার ভিন্ন ধরনের একটা অঙ্ক। টাকায় 5টি লেবু ক্রয় করে, টাকায় 5টি লেবু ক্রয় করে কয়টি দরে বিক্রয় করলে 25% লাভ হবে? বলছে টাকায় 5টি লেবু ক্রয় করে কয়টি দরে বিক্রয় করলে 25% লাভ হবে। বলছে লাভ হবে, লাভ হবে মানে কি করতে হবে? তাহলে যদি লাভ হয় আর লেবু যদি 5টি দরে ক্রয় করে, এক টাকায় 5টি কিনছে, তাহলে লাভ করতে গেলে এক টাকায় বিক্রি করতে হবে কম পরিমাণ লেবু। তাহলে কম পরিমাণ লেবু বিক্রয় করা মানে কি সংখ্যাটি ছোট করতে হবে, লেবুর সংখ্যা কমাই দিতে হবে। বলছে টাকায় 5টি দরে লেবু ক্রয় করে কয়টি দরে বিক্রয় করলে 25% লাভ হবে। লাভ করতে গেলে আমরা যে টাকাতে লেবু কিনছি ওই লেবু আমরা বেশি টাকায় বিক্রি করব, অথবা ওই টাকায় লেবুর পরিমাণ কমাই দেব। তাহলে বলছে কয়টি দরে বিক্রয় করলে, কয়টি দরে বিক্রয় করলে তার মানে আমরা সংখ্যাটি এখানে ছোট করব, অর্থাৎ লেবু কমাই দেব। তাহলে 25% লাভ, 25% লাভ মানে কি 125, আর একটা সংখ্যা 100। তাহলে ছোট করতে হবে, ছোট করতে গেলে 125 নিচে, উপরে দেব 100, আর এখানে কত আছে 5টি লেবু, এখানে দেব 5, 5 দেড় কাটো 25, 5 দেড় 25 দেড় কাটো 4, অর্থাৎ 4টি।
চারটি দরে যদি বিক্রয় করা হয় তাহলে 25% লাভ হবে। আমাদের শুধু এখানে মাথায় রাখতে হবে, আমরা টাকায় 5টি লেবু কিনতেছি আর বিক্রি করব, অর্থাৎ লেবুর সংখ্যা কমাই দেবো, তার মানে সংখ্যাটি ছোট করতে হবে। তাহলে সংখ্যাটি ছোট করতে গেলে বড় সংখ্যাটি নিচে বসবে। পরের অঙ্কটা দেখো আমরা কিভাবে করব। একটি দ্রব্য 600 টাকায় ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে 8% ক্ষতি হয়? এবার 8% ক্ষতি, তাহলে ক্ষতি হলে বিয়োগ, তার মানে 100 বিয়োগ 8 সমান 92, আর একটা সংখ্যা পাবো 100। তাহলে এই আমার দুইটা সংখ্যা। এবার বলছে যে 600 টাকায় ক্রয় করে কত টাকায় বিক্রয় করলে, বিক্রয়, তাহলে যদি ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য কম হয়, ছোট হয়। ক্ষতি হয়, যদি ক্ষতি হয় কখন? যখন বিক্রয় মূল্য কম হয়, তাহলে বিক্রয় মূল্যটা ছোট করতে হবে। অর্থাৎ ছোট করতে গেলে বড় সংখ্যাটি নিচে হবে, নিচে হবে 100 আর উপরে হবে 92, এখানে আছে 600। 2 0 2 0 কেটে 6 দিয়ে 6 দুগুণ 12, 2 হাতে 6 9 54 আর 1 55, এই অ্যান্সার। আমরা দেখব কি, যদি ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য ছোট হয়, ক্ষতি হলে বিক্রয় মূল্য ছোট আর ক্রয় মূল্য বড়। তো যদি ক্ষতি হয় আমরা 100 থেকে বিয়োগ, আর যদি লাভ হয় 100-র সাথে যোগ। আমরা পরের অঙ্কে আসি। বলছে একটি দ্রব্য 552 টাকায় বিক্রয় করায় 8% ক্ষতি হয়, 552 টাকায় বিক্রয় করায় 8% ক্ষতি হয়। তাহলে একই 8% ক্ষতি মানে কি, 100 মাইনাস 8 সমান কত? 92, আর একটা সংখ্যা কত? 100। এবার 552 টাকায় বিক্রয় করে 8% ক্ষতি হয়, ক্রয় মূল্য কত? যদি ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্য বড় হয়, তার মানে সংখ্যাটি বড় করতে হবে। বড় করতে হবে মানে বড় সংখ্যাটাই উপরে দিতে হবে আর ছোট সংখ্যাটি নিচে দিতে হবে। এখানে 552 দেব 552 গুণ। এবার দেখো এটা যদি কাটি 6, 6 দুগুণ 12, 2 হাতে 1, 6 9 54 আর 1 55, 6 দিয়ে গুণ করলে 600। অর্থাৎ আমরা কি বুঝলাম, যদি আমরা ক্ষতি হয় তাহলে বিক্রয় মূল্য ছোট হয়, আর যদি ক্ষতি হয় ক্রয় মূল্য বড় হয়, আর যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য বড় হয়, আর যদি ক্ষতি হয় তাহলে মানে যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য বড়, আর যদি লাভ হয় তাহলে ক্রয় মূল্য হয় ছোট। আর যদি আমরা দ্রব্য দিই, দ্রব্যের ক্ষেত্রে আমার যদি লাভ হয় তাহলে আমাদের দ্রব্য দিতে হবে কম, তাহলে কম মানে সংখ্যাটি ছোট করতে হবে, ছোট মানে নিচের সংখ্যাটি আমরা বড় দেব।
তাহলে এইভাবে অঙ্কগুলো যদি বারবার প্র্যাকটিস করো, আমার মনে হয় তোমাদের অঙ্ক নিয়ে কোনো আর ভীতি থাকবে না, কোনো সমস্যা হবে না, পরীক্ষায় সুন্দর করে সব কোশ্চেনের অ্যান্সার দিতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত। সবার অঙ্ক ভালো হোক, সবাই পরীক্ষা ভালো দিক, সকলকে দোয়া ও আশীর্বাদ দিয়ে আজকে এই পর্যন্ত ক্লাস শেষ করছি। ধন্যবাদ সকলকে।